ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্দশ খণ্ড, নামে নিষ্ঠার ফল। অপর এক ভক্তের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni লিখলেন, ভগবানের পরম পবিত্র নামে পরিপূর্ণ নিষ্ঠা রাখিয়া চলো, ইহারই ফলে সকল দিকের সকল পথ উন্মুক্ত হইয়া যাইবে। মানুষ যেখানে রুদ্ধ কারার লৌহ কপাট খুলিতে যাইয়া বারংবার বিফল হয় এবং কেবলই মাথা কুড়িয়া হতাশার তুষানলে জ্বলিয়া মরে, ভগবানের ইচ্ছা কটাক্ষের মধ্যে সেখানে দৃশ্য পরিবর্তন ঘটায়। কোন তুচ্ছ একটি কারণকে অবলম্বন করিয়া তিনি কোন বিরাট ব্যাপারের উদ্ঘাটন করিবেন, তাহা তোমার কল্পনা বা অনুমান করিবার সামর্থ্য কোথায়? তাহার বিরাট বিপুল ইচ্ছা ও কর্মকেই তুমি তোমার ক্ষুদ্র বুদ্ধি, ক্ষুদ্র প্রতিভা দিয়া বেড়িয়া ধরিবে কি করিয়া? চতুর্দিকে বিশৃঙ্খল উন্মাদনা দেখিয়া কখনো বিশ্বাস করিও না যে তোমার জীবনযজ্ঞের অবসান প্রেতের তাণ্ডবের ভিতর দিয়া হইবে। অবিশ্বাসীরা যখন নৈরাশ্যে ঢলিয়া পড়ে, তুমি তখন নামের সেবার মধ্য দিয়াই বিশ্বাসের অফুরন্ত বল সংগ্রহ করো এবং বিশ্বাসের বলে পুনরায় নামে নিষ্ঠাবান হও। জগতের সবই যে চঞ্চল, অস্থির, অনিত্য ও মায়াময়, নামের সেবার ভিতর দিয়া তাহা প্রত্যক্ষভাবে উপলব্ধি করো এবং নামের সেবার ভিতর দিয়াই প্রকৃত সত্যকে, নিত্য বস্তুকে, শাশ্বত সনাতন অবিনশ্বর মহাতত্ত্বকে নিজের পরমাবলম্বন, পরমাশ্রয়, পরম শরণ বলিয়া গ্রহণে সমর্থ হও। জ্ঞান ও বিজ্ঞান বাচালতা করিয়া নিজেকে নিঃশেষ করুক। কাব্য ও কল্পনা ফেনায়িত উচ্ছ্বাসে তরঙ্গের পর তরঙ্গ খেলিয়া হঠাৎ একদা থামিয়া যাও। তুমি অনির্বাণ উৎসাহে নামে লাগিয়া থাকো। সিরাজগঞ্জ, পাবনা, ছাব্বিশে আশ্বিন তেরোশো একচল্লিশ বাংলা। ভগবানের সংসার। অপর এক ভক্তের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখলেন, সংসারকে ভগবানের সংসার বলিয়া মানিয়া লইবার সঙ্গে সঙ্গে দেখিবে প্রবৃত্তির তাণ্ডব নৃত্য প্রশমনের পথে চলিয়াছে। যতক্ষণ তুমি সংসারের প্রভু, ততক্ষণ শ্মশানচারী ভূত প্রেতেরা থামিবে কেন? তোমাকে ভয় করিবার তাহাদের কি আছে? কিন্তু ভগবানের সংসারে ভূতনাথের সমক্ষে ভূতেরা উপদ্রব করিবে কি করিয়া? নিজে মনে প্রাণে ভগবানকে তোমার সংসারের প্রভু বলিয়া মানো এবং এই ভাবটি প্রত্যেকটি পরিজনের ভিতরে অনুপ্রবিষ্ট করিয়া দাও।
উপহাসকারীর প্রতি কর্তব্য। অপর এক ভক্তের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখলেন, লোকে উপহাস করে করুক, তোমরা তোমাদের কর্তব্য করিয়া যাও। একদল লোকই আছে উপহাস করা তাহাদের স্বভাব। ভালো কাজেও ইহারা উপহাস করে, মন্দ কাজেও করে। কাজটি ভালো বা মন্দ বলিয়া কোনো তারতম্য হয় না। দশজনকে লইয়া কাজ করিতে চেষ্টা করিতেছ বলিয়া আজ যাহারা উপহাস করিতেছে, কাল একা নিরিবিলি কাজ করিতে গিয়া দেখো যে তাহাদের উপহাস করিবার উৎসাহ কমে নাই। ইহাদের প্রকৃতি অতি জঘন্য, ইহাদের বিরুদ্ধতাকে গ্রাহ্য করিও না, কিন্তু ইহাদের প্রতি অন্তরের কোনো প্রকার বিদ্বেষও রাখিও না। আজ যে উপহাস করিতেছে, কাল সে তোমার হয়তো সমর্থকও হইতে পারে। সৎকার্য যখন বিপুল ব্যাপকতা প্রাপ্ত হয়, তখন অনেক উপহাসকারীর স্বভাবের পরিবর্তন হয়। তখন ইহারা কেহ কেহ তোমার সহযোগী সুহৃদ হইতে পারে। জীবন অনিত্য। অপর এক ভক্তের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, জীবন অনিত্য, মৃত্যুই ধ্রুব। প্রতিদিন কত লোকের মৃত্যু সচক্ষে দেখিতেছ, কিন্তু একবারও ভাবনা যে তোমার নিজেরও মৃত্যু আছে। সূতিকা গৃহের অপেক্ষাও শ্মশান বেশি সত্য। কাহারও ঘরে আর শিশু জন্ম লইবে কিনা তাহা অনিশ্চিত, কিন্তু যে গৃহেই যে একদা জন্মিয়া থাকুক, একদা তাহাকে আবার মরিতেও হইবে। প্রত্যেকটি প্রশ্বাসের সঙ্গে পরমায়ু হ্রাস পাইতেছে। বড় হইতেছ না মৃত্যুর দিকে আগাইয়া যাইতেছ, সুতরাং হাতে সময় থাকিতে থাকিতে কাজে লাগো। প্রধান কাজ এই কাজ ভগবানের কাজ। এই কাজ তাঁর চরণে আত্মসমর্পণ, তাহাকে আপন বলিয়া জানা এবং তাহার চরণে নিঃশেষে নিজেকে নিবেদন করা, ইহাই হইতেছে জগতের সেরা কাজ। অন্য সকল কাজ করিও, বাদ দিবার প্রয়োজন নাই, কিন্তু আসল কাজের অনুগত রাখিয়া করিও। সংসার করিও, অর্থার্জন করিও, দিন দুঃখীর দৈন্য দুঃখ বিদূরণের প্রয়াসে হাত দিও, স্বদেশ স্বাধীন করিবার পবিত্র প্রযত্নে রত হইও। সব কাজই করিতে পারো, কিন্তু প্রধান কাজটির অনুগত থাকিয়া ভগবানকে বিত্ত দিয়া সুখী করা যায় না, প্রেম দিয়া সুখী করিতে হয়। তাঁর চরণে চুক্তিহীন, যুক্তিহীন, দাবিহীন আত্মসমর্পণই হইতেছে প্রেমের পরাকাষ্ঠা। হরি ওম।